আমার ইলেকশন করতে হবে, আমার ইলেকশনটা দরকার আছে। প্লিজ এসো না। আমি তোমাকে আগের দিনই বলে দিয়েছি, গ্রামের দিকে তুমি এসো না, গ্রামের দিকে এসো না।
তৃতীয় বিয়ে করাই কি কাল হলো কাঞ্চন মল্লিকের? নির্বাচনী প্রচার থেকে উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিককে চলে যেতে বলায় ক্রমশ জোরালো হচ্ছে সেই প্রশ্ন। বৃহস্পতিবার কোন্নগরের নবগ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচারে বেরিয়েছিলেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উপস্থিত হন উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিকও। কিন্তু প্রচার পর্ব শুরুর আগেই ঘটে বিপত্তি। কাঞ্চনকে গ্রামীণ এলাকার প্রচারে যেতে বারণ করলেন কল্যাণ। বাক্য বিনিময় না করে কাঞ্চনও নেমে গেলেন গাড়ি থেকে। কেন বারণ করা হলো বিধায়ককে?
উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য যা অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য।
রাজনৈতিক মহল মনে করছে প্রচারে কাঞ্চন থাকলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দিক থেকে মুখ ফেরাতে পারে মহিলা ভোট ব্যাংক, ক্ষুণ্ণ হতে পারে তৃণমূল প্রার্থীর ভাবমূর্তিও। সেই কারণেই কাঞ্চনকে আগে ভাগে সরিয়ে দেওয়া। যদিও এই নিয়ে সরাসরি কিছুই বলতে চাননি উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক।
আমি দলীয় কর্মসূচিতে তার প্রচারে তার কাছে তার সঙ্গে যাবো বলেই গেছি। এবার তিনি যদি না মনে করেন যে যাবেন না, তা আমার তো সেখানে আর থাকার কোনো অর্থ হয় না। হ্যাঁ, এবার উনি বলেছেন নাকি কোথায় যে উনি মনক্ষুণ্ণ হয়েছে কিনা। এবার মনক্ষুণ্ণ হয়েছে কিনা সেটা মানে এটা যদি আমায় নামিয়ে দেওয়া হয়, নামিয়ে দেওয়া না বলা যায় এটা তুমি যেও না, আমি যাবো না, কি বলবো আর।
একযোগে আক্রমণ শানিয়েছে বিরোধীরা।
পুরের মানুষ, উত্তরপাড়ার মানুষ, আপনারা দেখুন কাদেরকে আপনারা জনপ্রতিনিধি বানিয়েছেন, কাকে এমএলএ তে কাকে এমপিতে ভোট দিয়েছেন। তাদের নিজেদের দলের মধ্যেই কোনো সমন্বয় নেই, যারা নিজের দলের লোকজনকেই সম্মানটা দিতে পারেন না, সেই লোক আর আপনার আমার সম্মান কি করে দেবে?
তৃণমূল গৃহযুদ্ধে ভরে গেছে। মানুষের কাছে আহ্বান করব, যে দলের নেতা নিজের কার্যকর্তাদেরই সম্মান করে না, সে আপনাদের কি সম্মান করবে, সে আপনাদের আবেগকে কি সম্মান করবে, সে আপনাদের ভোটকে কি সম্মান করবে, সে আপনাদের জন্য কি।
স্বার্থসিদ্ধির জন্য মানুষ কতদূর যেতে পারে, কতটা নিচে নামতে পারে, এখন এই প্রশ্নই ক্রমশ বড় আকার দেখা দিচ্ছে। সমিত সিনহার রিপোর্ট, calcutta news.